দারুণভাবে সম্মানিত হলেন ফুটবলার শ্যাম থাপা, ক্রিকেটার স্নেহাশিস গঙ্গোপাধ্যায়, পদ্মশ্রী সাঁতারু বুলা চৌধুরী, দ্রোণাচার্য কোচ কুন্তল রায় ও অলিম্পিয়ান শুটার জয়দীপ কর্মকার। তাদের প্রত্যেকের নামে প্রকাশিত হলো ডাকটিকিট, একই সঙ্গে সম্বর্ধনা জ্ঞাপন। বাংলার গৌরব সম্মানে ভূষিত হলেন এই ক্রীড়াবিদরা। স্বামী বিবেকানন্দ বিদ্যামন্দির নিবেদিত ও ভিশন অফ বেঙ্গল আয়োজিত এই অনুষ্ঠানে সম্বর্ধিত হয়ে তারা যেমন আপ্লুত, তাদের সম্বর্ধিত করতে পেরে তেমনই গর্বিত।
Are my friends, they all are, actually I have started forgetting also you know name. বয়স এরকম হয়ে গেছে, এবার ভুলাও ভুলতেও আরম্ভ হয়ে গেছে, you know, that's a difficult, you know. So uh, thank you very much, uh, my all the friends, uh, inviting me today here and uh, giving this honor. Thank you very much.
হ্যাঁ, শুভ সন্ধ্যা। আমি প্রথমে ধন্যবাদ জানাই যারা আজকে এখানে এসেছেন এই অনুষ্ঠানে সময় বার করে। আমি ধন্যবাদ জানাই সরোজবাবুকে এবং ভিশন অফ বেঙ্গলকে আমাদেরকে এই সম্মান জানানোর জন্য, আমাকে এই সম্মান জানানোর জন্য। এবং আমার কাছে এই সম্মানের সঙ্গে আরেকটা বড় ব্যাপার যে আমি একটা সেম ডায়াস শেয়ার করছি উইথ মিস্টার কুন্তল রায়, শ্যাম থাপা এবং মিসেস বুলা চৌধুরী, যাদের ছোটোবেলা থেকে যাদের সম্বন্ধে অনেক পড়েছি, দেখেছি। আর শ্যাম থাপার ফুটবল তো বলার কিছু নেই। ছোটোবেলায় আমি বলছিলাম বসে বসে যে বাবা এলিস ক্লাবের মেম্বার ছিলেন, কার্ড দিয়ে দিয়েছিলেন, তখন এগারো বারো বছর বয়স নিয়ে ফুটবল দেখতাম ইস্টবেঙ্গল মোহনবাগান, তখন ক্রেজই আলাদা ছিল। আর শ্যাম থাপা যখন ইস্টবেঙ্গল এগেনস্টে গোল করতেন ভাবতাম যে এই লোকটা কেন খেলে। হ্যাঁ, আমার মনে আছে যখন ইস্টবেঙ্গলের খেলা দেখতাম, যেহেতু ইস্টবেঙ্গলের সাপোর্টার ছিলাম, আমার আমি ইস্টবেঙ্গলের সাপোর্টার একটাই কারণে, কারণ সেই সময় আপনারা জানেন সুরজিৎ সেনগুপ্ত নামে একটি ফুটবলার ছিলেন, যাকে দেখার জন্য মাঠে ছুটে যেতাম, আর তাকে দেখেই ইস্টবেঙ্গলের সাপোর্টার। আমার একটা জার্সিও ছিল, তাতে লেখা পনেরো নম্বর। মানে বুঝতে পারছেন সেই লোকটাকে আর কত বড় ফ্যান ছিলাম, কত বড় ফলোয়ার ছিলাম ফুটবলে। ক্রিকেট খেলতে চলে এলাম যখন বয়স এগারো, বাবার হাত ধরে। তো সেই সব কথা আজকে মনে পড়ে যাচ্ছিলো এখানে বসে বসেই। যখন ক্রিকেট খেলা শুরু করি তখন ভাবতে পারিনি যে ক্রিকেট খেলে কোথায় পৌঁছবো। তখন ক্রিকেট খেলতাম আনন্দের জন্য। বাবা একটা ব্যাট কিনে দিয়েছিলেন এগারো বছর বয়সে, বলেছিলেন এটা ডিউস ব্যাট। তার আগে খেলতাম রাবার বলে, মেলা থেকে ব্যাট ট্যাট কিনে। তো সেই শুরু। তারপর আন্ডার ফিফটিনে বেঙ্গলের হয়ে বিজয় মার্চেন্ট খেলা, খেলতে খেলতে কখন যে ছাব্বিশ বছর খেলে ফেলেছি বেঙ্গলের হয়ে বিভিন্ন স্তরে বুঝতেও পারিনি। সবার সাপোর্ট পেয়েছি, সাংবাদিকদের সাপোর্ট পেয়েছি এবং আহ, সাক্ষ্যর সঙ্গে প্রায় কুড়ি বছর পর দেখা, অনেক স্মৃতি ওর সাথে। আর একজনের কথা বলতেই হবে, দেবাশিস দত্ত। যখন খেলতাম তখন ক্রিটিসাইজও করেছে, সাপোর্টও করেছে, বাট যখন সিএজি প্রেসিডেন্ট হই, সেক্রেটারি হই, অ্যাজ অ্যান অ্যাডমিনিস্ট্রেটর প্রচুর সাপোর্ট করেছে। Thank you Debashis দা। আহ, তোমাকে খুব মিস করবো, কারণ এত বছর একটা এত বড় একটা অ্যাসোসিয়েশনের সঙ্গে যুক্ত ছিলাম, আহ, কিছু ভালো কাজ করেছি, কিছু ভালো কাজ করতে গিয়ে হয়তো ক্রিটিসাইজও হয়েছি, বাট কাজ কাজই হয়, কাজ না করলে তো আপনি ক্রিটিসাইজ হবেন না। আর একটা যেটা তোমার আবদার সেটা হচ্ছে ফর the lift, সেটা চেষ্টা করবো, বাট it's difficult, কারণ জানো যে এটা হচ্ছে আর্মি গ্রাউন্ড, আর্মি এরিয়া, পুরো ময়দানটা is লিজে। সেখানে যদি সুযোগ হয় কোনোদিন, ডেফিনেটলি আমার সব সাংবাদিক বন্ধুদের জন্য যাতে প্রেস বক্সে যাওয়ার অসুবিধা না হয় তার জন্য লিফট তৈরি করার ব্যবস্থা করবো। লাস্টলি বলতে চাই, it's a great honour. কোনোদিন ভাবতে পারিনি, আহ, যেরকম বুলা চৌধুরী বললেন যে নিজের নামে স্ট্যাম্প হবে। So it's a memorable day in my life and I thank you all যারা এসছেন আজকে।
শুধু পেয়েছিলাম ওই মেডেলগুলো, ওই মেডেলগুলোর জন্য লড়াই আর তোমাদের লেখা, তোমরা যে লিখে আমাদেরকে এত উৎসাহিত করেছো যে এটা ভাবা নয়। আমি আজকে এই স্পোর্টস জার্নালিস্ট ক্লাবে বলি, তোমাদের অনেক অনেক প্রত্যেক সাংবাদিক দাদাদের আমার প্রণাম শ্রদ্ধা জানাই। যারা আজকে নেই তাদের আমার শ্রদ্ধা, আত্মা শান্তি কামনা করি। আর যারা তোমরা এখনো আছো, তোমাদের লেখার জন্য আমরা অপেক্ষা করে থাকি। তোমাদের লেখা একটা বুলেট, তোমাদের ওই ছোড়া গোল বলছো, ওই গোলের জন্যই আমরা ওই সমুদ্র পার করে দিতে পারি। সুতরাং আমার মতন মহিলা যে সমুদ্র পার করেছে, এভারেস্ট জয় করেছে, এরকম অনেক অসংখ্য প্লেয়াররা আছে তোমাদের দিকে তাকিয়ে। আর আজকে তোমরা যে কাজটা করে দেখালে, আর সত্যি এটা ছক্কাতে ছক্কা মেরে দিয়েছো। কারণ এই স্ট্যাম্পের এটা, এটা কিন্তু সাধারণ ব্যাপার নয়। এটা, এটা কিন্তু সাধারণ মানুষদের এরকমভাবে ছবি ডাক টিকিট বেরোয় না। আমি স্বপ্নেও কল্পনা করতে পারিনি যে আমার নামে সাধারণ একটা হিলমটর থেকে, গ্রামের থেকে উঠে আসা একটা মেয়ে চারটে রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে ঠিকই, কিন্তু এরকম স্ট্যাম্পে আমার ছবি দিয়ে বেরোবে এটা আমার কল্পনা কোনোদিনও ছিল না। কিন্তু তোমরা এটা করে দেখিয়েছো, তোমাকে অনেক ধন্যবাদ জানাই। তোমার সাথে যারা টিমে আছে সাংবাদিক বন্ধুরা, সবাইকে আমার, মানস দাদা আছেই, তোমার পাশে আছি জানি আমি, সবাইকে আমার অন্তর থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর অবশ্যই এই প্রোগ্রামটা বন্ধ করো না, আমি সবার সাথে আমিও একমত, যদি কিছু মনে হয় আমরা পাশে নিশ্চয়ই দাঁড়াবো। এটা একটা উৎসাহিত, দেখো এটা আমার বেরিয়েছে, আমি হয়তো আমার কভারে রেখে দেবো, কয়েকজন বন্ধুকে পাঠাবো, কিন্তু এইটা মিলিয়ন মিলিয়ন স্পোর্টসম্যানদের এটা অনেক উৎসাহিত করবে। তারাও চাইবে যে বুলা চৌধুরী বা আমার পাশে আরও যারা কিংবদন্তি খেলোয়াড়রা যারা আজকে পেয়েছে পেয়েছে তাদের মতন আমরাও কিছু করে দেখাই। এইটা তুমি বন্ধ করো না, এটা আমারও অনুরোধ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আপনার আজকে যারা মানে স্ট্যাম্প ডিউটি এই স্ট্যাম্পের এটা প্রস্তাবনা করেছেন, যাদের ছবি আছে, সবাইকে আমার অভিনন্দন জানাচ্ছি।
এটা কালেকশনটা নিয়ে এসেছি। সো এই স্ট্যাম্প সত্যি আমাকে বিশেষভাবে আনন্দিত করেছে, যেহেতু এটা আমার hobby, hobby from my childhood. আজকে সমস্ত ছোট্টবেলা থেকে আমি স্ট্যাম্প করতাম, আমার পৈতৃক থেকে কিছু পাওয়া এবং সেইভাবে আমি স্ট্যাম্প কালেক্টরও বটে, এখনও করি। It's my hobby, it give my relaxation. আমি যখন টেন্সড হয়ে যাই কোনো রকম কোনো পারফরমেন্স বা কোনো কিছুতে, আমি বিশ্বাস করি প্রত্যেকটা মানুষের একটা হবি থাকা দরকার, so so that he will get relax through this. আজকে আমি যখন হাই টেনশন হয়ে হয়ে যায় আমার কোনো কিছুতে, আমি স্ট্যাম্প বুকটা খুলে বসি। এখানে আমার এক ছাত্র একজন রয়েছে, সেও জান, তারা জানে যে স্ট্যাম্প বুক থেকে যদি আমি এক ঘন্টা তার মধ্যে থাকি, আমি ভুলে যাই সব কিছু। তার জন্য প্রত্যেকটি ছেলে মেয়েকে, আমার ছেলে মেয়েদের বলি, তোমরা একটা হবি ডেভেলপ করো, so that you will get out of the frustration level. Frustration আসবে না তোমাদের কখনো, যদি তুমি হবি ডেভেলপ করতে পারো।
একই মঞ্চে জীবনকৃতি সম্মানে ভূষিত হলেন দীর্ঘ সাড়ে চার দশক ক্রীড়া সাংবাদিকতায় আলো ছড়ানো দেবাশিস দত্ত। গোটা বিশ্বজুড়ে ক্রিকেট সাংবাদিকতার পাশাপাশি শুরুতে দেবাশিস ফুটবল আঙ্গিনাতেও নিজের প্রতিভার ছাপ রেখেছেন। ভিশন অফ বেঙ্গল কর্ণধার শরৎ চক্রবর্তী দেবাশিস দত্ত দীর্ঘ সাড়ে চার দশকের সহকর্মী, বন্ধু এবং দাদা। তার হাতে সম্মানিত হয়ে একটু বেশি খুশি কিংবদন্তি ক্রীড়া সাংবাদিক দেবাশিস দত্ত।
অমুক শ্রী তমুক শ্রী পাওয়ার কথা থাকবে বা পেয়ে থাকেন, কিন্তু সাধারণ জনতার মাঝে যেভাবে প্রতিনিয়ত লড়াই করে এক একজন নাকি আর তিনি করবেন না, এটা মর্মান্তিক।
অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সাক্ষ্য সেন মিত্র। ভিশন অফ বেঙ্গলের কর্ণধার শরৎ চক্রবর্তী নিজে ক্রীড়া সাংবাদিকতার মহিরুহ, তাই ক্রীড়াবিদদের পাশাপাশি সাংবাদিকদেরও সম্বর্ধিত করতে পেরে যেমন খুশি তেমনই তৃপ্ত শরৎ চক্রবর্তী।
আমি আপনাদের একটু জানাতে চাই যে প্রতি বছর আমরা এই ধরনের ক্রীড়াবিদ এবং সাংবাদিক মিলিয়ে একটা মেলবন্ধন, ক্রীড়াবিদ আমি বলছি রেফারি থাকছে, কর্মকর্তা থাকছে, কোচ থাকছে, ফুটবলার থাকছে, এই সবাইকে আমরা একটা বর্ষসেরা পুরস্কার যেমন দিই, পাশাপাশি সাংবাদিকদের যেটা সবচেয়ে বেশি আমার কাছে আবেগের ব্যাপার এবং গুরুত্বপূর্ণ, যেহেতু নিজে একজন সাংবাদিক ছিলাম, সেই কারণে আমি চাই সাংবাদিকদের স্বীকৃতি খুব কম দেওয়া হয়। সেই সাংবাদিকরা অন্যদের স্বীকৃতি দেয় তার লেখার মাধ্যমে, তার খবরের মাধ্যমে, কিন্তু সাংবাদিকরা নিজেরা স্বীকৃতি তেমন পান না। আমি চাই যে আমি অন্তত আমাদের সংস্থা সাংবাদিকদের একটা মিলন ক্ষেত্র এখানে, যেখানে প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া থেকে শুরু করে এখন সোশ্যাল মিডিয়া এসে গেছে, এই তিনটি ক্ষেত্রে যারা ভালো কাজ করছে এবং সেটা আমরা দিয়েছি চব্বিশ পঁচিশের, আমি মনে করি যে তাদের মধ্যে আরও অনেকে হয়তো থাকতে পারে, কিন্তু তবুও তাদের মধ্যে থেকে কিছু জনকে বেছে আমরা এবারে পুরস্কৃত করেছি। পাশাপাশি দুজন সাংবাদিক এই বছর প্রয়াত হয়েছেন, সে দুজন সাংবাদিক একজন চার দশক ধরে আজকাল পত্রিকা ক্রীড়া সম্পাদক ছিলেন ধীমান দত্ত, তার নামে, এবং আরেকজন খুব লড়াকু এবং পরিশ্রমী সাংবাদিক তপন দাম, এই দুজনের নামে আমরা এই বছর পুরস্কার দিয়েছি। আর বিশেষ সম্মান জানাতে পেরেছি পাঁচজন বিশেষ ক্রীড়াবিদকে, যাদের অবদান শুধু জাতীয় স্তরে না আন্তর্জাতিক স্তরেও রয়েছে। যেমন জয়দীপ কর্মকার অলিম্পিকে চতুর্থ হয়েছে শুটারে, শ্যাম থাপা আন্তর্জাতিক মানে একজন ফুটবলার, জনপ্রিয় ফুটবলার এবং কোচ। আমরা রেখেছি ডক্টর কুন্তল রায়, যিনি অ্যাথলেটিক্সের দ্রোণাচার্য, যার হাতে তিনজন সেরা মানে অ্যাথলেটিক্স মানে বিশ্বমানের তৈরি হয়েছিল। আমরা রেখেছি বুলা চৌধুরী সাঁতারের, যার অবদান অনেক অনেক, সেই বুলা চৌধুরী এবং স্নেহাশিস গাঙ্গুলি বাংলার চ্যাম্পিয়ন দলে পঁয়ত্রিশ বছর আগে বাংলা চ্যাম্পিয়ন হয়েছিল, সেই দলের সদস্য ছিলেন এবং সিএবির প্রশাসক হিসেবে সিএবি সভাপতিত্ব সচিব ছিলেন, কাজ করেছেন। এই মিলিত সব সম্মিলিত তাদের যে ভূমিকা, সেগুলোকে স্বীকৃতি বা সম্মান জানাতে তাদের নামে বিশেষ ডাক টিকিট প্রকাশ করা হয়েছিল। Khel Buzz তো আমার একটা খুব প্রিয় চ্যানেল, যদিও সদ্য ভূমিষ্ঠ হয়েছে সেই চ্যানেল, যে চ্যানেলের মানে আমি বলবো কর্ণধার গৌতম রায়, সেও আমার প্রাক্তন সহকর্মী, আজকাল একসঙ্গে কাজ করেছি। ও ওর ও অনেকগুলো মিডিয়ায় কাজ করেছে, প্রিন্ট মিডিয়ায়, ইলেকট্রনিক মিডিয়ায়, সোশ্যাল মিডিয়ায়, এই তিনটে ফর্মে ও কাজ করেছে এবং ওকেও আমরা একসময় পুরস্কৃত করেছিলাম। আজকে আমার ভালো লাগছে যে সে এত কিছু কাজ করার অভিজ্ঞতা নিয়ে খেলবাজটাকে শুরু করেছে এবং Khel Buzz এত শুরুতেই এত জনপ্রিয়তা পেয়েছে। আপনারা দেখুন, প্রত্যেকদিন দেখুন, সাবস্ক্রাইব করবেন, কারণ হচ্ছে আপনাদের সাবস্ক্রাইবের সুযোগে যদি চ্যানেলটা একটু দাঁড়ায়, অনেক ভালো কাজ করবে আগামী দিনে। অন্তত ক্রীড়াক্ষেত্রে Khel Buzz একটা বিশেষ মানে বলবো যে একটা দারুণ ভূমিকা পালন করবে এবং খুব ভালো, আমি বলছি প্রথম সারির প্রথম শ্রেণীর একটা চ্যানেল হয়ে উঠবে, এটা আমার বিশ্বাস। প্রথম থেকে যেভাবে দৌড়তে শুরু করেছে, এই দৌড় চলতে থাকলে আপনারা দেখবেন Khel Buzz না দেখে দেখতে না দেখে ছাড়তে পারবেন না।